ইসলামের ইতিহাসে এমন একজন নারী ছিলেন যিনি ছিলেন আরবের সবচেয়ে ক্ষমতাধর নারীদের একজন। সম্পর্কে তিনি ছিলেন নবীজির চাচি, কিন্তু তিনি হয়ে উঠেছিলেন তার সবচেয়ে ভয়ঙ্কর শত্রুদের একজন। কেন তিনি নবীজিকে এতটাই ঘৃণা করতেন যে স্বয়ং আল্লাহ তার জবাবে পবিত্র কোরআনে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করলেন? কি এমন ঘটেছিল যার কারণে আরবের সবচেয়ে সম্মানিত এক নারী ইতিহাসের এক ঘৃণিত চরিত্রে পরিণত হলেন? চলুন আজ জেনে নেওয়া যাক ইসলামের ইতিহাসের সেই প্রভাবশালী ও ষড়যন্ত্রকারী নারী উম্মে জামিলের গল্প, যার অহংকার আর হিংসা তাকে এক ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দিয়েছিল। সময়টা জাহিলিয়াতের যুগ। মক্কার সমাজে ক্ষমতা, সম্পদ আর বংশমর্যাদাই ছিল সব। এই ক্ষমতার কেন্দ্রে ছিল কুরাইশ বংশ, আর সেই বংশের অন্যতম প্রভাবশালী নারী ছিলেন আরওয়া বিনতে হারব, যিনি উম্মে জামিল নামেই বেশি পরিচিত ছিলেন। উম্মে জামিল অর্থাৎ সুন্দরের মা। তিনি যেমন রূপবতী ছিলেন তেমনি প্রভাবশালী। তিনি ছিলেন মক্কার বড় নেতা আবু সুফিয়ানের বোন এবং নবীজির চাচা আবু লাহাবের স্ত্রী। আবু লাহাব ছিলেন কুরাইশদের একজন শীর্ষ নেতা, বিপুল সম্পদের মালিক এবং দেখতেও ছিলেন সুদর্শন। বলা যায় তারা ছিলেন মক্কার পাওয়ার কাপল, যাদের সম্মান আর বিলাসবহুল জীবন ছিল সবার ঈর্ষার কারণ। কিন্তু এই ক্ষমতার অহংকারই একসময় তাদের পতনের কারণ হয়ে দাঁড়ায়। সবকিছু হয়তো ঠিকই থাকত, কিন্তু পরিস্থিতি পাল্টে গেল যখন তাদেরই ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি লাভ করেন এবং এক আল্লাহর দিকে মানুষকে ডাকতে শুরু করেন। তিনি এমন এক জীবন ব্যবস্থার কথা বললেন যেখানে বংশ বা সম্পদের চেয়ে বড় হলো তাকওয়া বা আল্লাহ ভীতি। তিনি বললেন, আল্লাহর চোখে আরবের ধনী কুরাইশ আর একজন সাধারণ কৃতদাস সবাই সমান। এই সাম্যের বাণী আবু লাহাব আর উম্মে জামিলের অহংকারে কাঁটার মতো বিঁধল। তাদের বংশগত শ্রেষ্ঠত্বের ধারণাটাই যেন এর ফলে ভেঙে পড়ছিল। বিশেষ করে উম্মে জামিলের জন্য এটা ছিল এক বিরাট অপমান। তিনি নিজেকে মক্কার নারীদের নেত্রী ভাবতেন, কিন্তু ইসলামের সাম্যের বাণী নারীদের এক নতুন সম্মান আর অধিকারের কথা বলছিল, যা উম্মে জামিলের নেতৃত্বকে সরাসরি চ্যালেঞ্জ করে। তিনি দেখতে লাগলেন নারীরা তার প্রভাব থেকে বেরিয়ে ইসলামের ছায়ায় আশ্রয় নিচ্ছে। তার অহংকারী মন এটা মেনে নিতে পারেনি। যে ভাতিজাকে একসময় তারা স্নেহ করতেন, সেই ভাতিজাই এখন তাদের চোখের বালি হয়ে উঠল। হিংসা মানুষকে কতটা নিচে নামাতে পারে তার এক নিকৃষ্ট উদাহরণ হলেন উম্মে জামিল। তিনি ও তার স্বামী আবু লাহাব মিলে নবীজিকে কষ্ট দেওয়ার কোনো সুযোগই ছাড়েননি। তাদের শত্রুতা শুধু কথায় সীমাবদ্ধ ছিল না, তা ছিল এক মানসিক ও শারীরিক নির্যাতন। নবীজির বাড়ির পাশেই ছিল আবু লাহাবের বাড়ি। এই সুযোগে উম্মে জামিল প্রায় জঙ্গল থেকে কাঁটাওয়ালা ডালপালা আর আবর্জনা এনে নবীজির চলার পথে ও বাড়ির দরজায় ফেলে রাখতেন, যাতে তিনি ও তার পরিবারের সদস্যরা আঘাত পান। তার এই জঘন্য কাজের জন্যই পবিত্র কোরআনে তাকে হাম্মালাতাল হাতাব বা কাঠ বহনকারিণী বলে উল্লেখ করা হয়েছে। শুধু তাই নয়, তিনি একজন কবি ছিলেন এবং এই প্রতিভাকে তিনি নবীজির বিরুদ্ধে